হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তিনটে ম্যাচ নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে গতকাল ঘটে যাওয়া ম্যাচ। প্রথমটা Sri Lanka versus South Africa, second match যেটা আজকে সকালে হয়েছে উগান্ডা ভার্সেস আফগানিস্তান, এবং আজকে রাতে যেই ম্যাচটা হবে ইংল্যান্ড ভার্সেস স্কটল্যান্ড। এই তিনটে ম্যাচ নিয়ে আলোচনা করবো। তো চলো ভিডিও শুরু করা যাক। আবার প্রথমে যদি শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে বলি, তাহলে শ্রীলঙ্কা টসে জেতে এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আমরা এক্সপেক্ট করেছিলাম এটা খুবই একটা ভালো ম্যাচ হবে, খুবই হাই ভোল্টেজ একটা ম্যাচ হবে, যেটা আমি গতকাল বলেছিলাম। আমরা এক্সপেক্টও করেছিলাম সেরকম একটা ম্যাচ হবে যেখানে আমরা অনেক চার ছয় দেখবো, কিন্তু সেটা হয় না। তো শ্রীলঙ্কা টসে জিতে ব্যাটিং নেয় এবং ব্যাট করতে নেমে তারা খুব তাড়াতাড়ি উইকেট হারাতে থাকে। অ্যান্ড্রিচ নকিয়া খুব ভালো বল করে, চার ওভারে সাত রান দিয়ে চারটে উইকেট নেয় আর চারটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। অন্যদিকে ওটনিল বার্টম্যান চার ওভারে ন রান দিয়ে মাত্র ন রান দিয়ে একটা উইকেট নেয়, রাবাডাও দুটো উইকেট নেয়, মহারাজও দুটো উইকেট নেয়। তো এই করে সাউথ আফ্রিকার বোলিং পুরো শ্রীলঙ্কার ব্যাটিংয়ের ওপর কমপ্লিটলি ডমিনেট করছিল, যার জন্য শ্রীলঙ্কা মাত্র সাতাত্তর রানই অল আউট হয়ে যায়। হ্যাঁ, শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের মধ্যে কেউই ঠিকঠাক করে দাঁড়িয়ে খেলতে পারে না। প্রথমে যদি বলি কুশাল মেন্ডিসের কথা, তিরিশ বলে উনিশ রান করে, যার দৌলতে অ্যাটলিস্ট সাতাত্তর পর্যন্ত পৌঁছায়। অ্যাঞ্জেলো ম্যাথিউস কিছুটা ভালো খেলে, তেরো রান মতো করে। তো যার দৌলতে মোটামুটি তারা সাতাত্তর রান পর্যন্ত পৌঁছায়। কিন্তু একেবারেই এটা একতরফা ম্যাচ হয়। কিন্তু পিচ দেখে মনে হচ্ছিলো অনেকটাই স্লো, অনেকটাই ওয়েট, আর মনে হচ্ছিলো যে এই যে পিচটা রয়েছে এই পিচটা সেটেল হতে আর একটু টাইম লাগবে। তাই শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা একদমই খেলতে পারে না। তারপর যদি সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা ব্যাট করতে নামে, ব্যাট করতে নামার পর প্রথম চারটে উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়, কিন্তু কুইন্টন ডিকক কুড়ি রান করে এবং অ্যান্ড্রিচ ক্লাসেন করে উনিশ রান। তো তাদের দৌলতে তারা ষোলো ওভার দু বলে গিয়ে ম্যাচটা শেষ করে, আশি রান চেস করে। তো আমরা ভেবেছিলাম যে ফার্স্ট ইনিংস শেষে যখন সাউথ আফ্রিকা মাত্র সাতাত্তর রান চেস করতে নামে, ভেবেছিলাম খুব ভালো নেট রান রেটের সাথে হয়তো ম্যাচটা শেষ করবে সাউথ আফ্রিকা দশ ওভারের মধ্যে বা এগারো ওভারের মধ্যে, কিন্তু তারাও সেটা পায় না, ষোলো ওভার দু বল লেগে যায় তাদের। তো এই থেকে মনে হচ্ছে যে এই ব্যাট এই যে পিচগুলোতে খেলা হচ্ছে এই পিচগুলো অত বেশি ব্যাটিং ফ্রেন্ডলি পিচ না। এনরিচ ক্লাসেনের মতো ব্যাটসম্যান ডিফেন্স করে খেলছে বা কুইন্টন ডিকককেও সেরকমভাবে চালিয়ে খেলতে পারছে না। শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা তো কেউই খেলতে পারেনি। তো এই মিলিয়ে সব মিলিয়ে দেখা গেল যে শ্রীলঙ্কা হেরে গেল ফার্স্ট ম্যাচটা এবং সাউথ আফ্রিকা জিতে গেল। সাউথ আফ্রিকার জন্য সবথেকে বড় পজিটিভ যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যান্ডিচ নকিয়ার ফর্মে আসা। লাস্ট কিছু কয়েকটা ম্যাচে আমরা দেখেছি দিল্লি ক্যাপিটালসে অ্যান্ডিচ নকিয়া খুব একটা ভালো বল করতে পারেনি। তো এই যে প্রথমে প্রথম ম্যাচে বিশ্বকাপের যে একটা দুর্দান্ত পারফরমেন্স দিল, মাত্র চার ওভারে সাত রান দিয়ে চারটে উইকেট নিল, চারটে গুরুত্বপূর্ণ উইকেট নিল, সেটা অ্যান্ডিচ নকিয়ার জন্য এবং সাউথ আফ্রিকার জন্য খুব বড় পজিটিভ পয়েন্ট। রাবাডাও খুব ভালো বল করেছে, অন্যদিকে মহারাজের স্পিনও ওয়ার্ক করেছে। এবার যদি ওটনিল বার্টম্যানের কথা বলি, মাত্র ন রান দিয়ে চার একটা উইকেট নেয়, আর প্রথম উইকেট প্রথম নিশান কাটটাই নেয়। তো সব মিলিয়ে সাউথ আফ্রিকা ফর্মে আছে, সাউথ আফ্রিকা নেক্সট ম্যাচগুলো আশা করছি জিতবে, দেখা যাক কী হয়। সাউথ আফ্রিকা শ্রীলঙ্কার ম্যাচটা যদি খুব বেশি একতরফা ম্যাচ হয়, তাহলে তার থেকেও বেশি একতরফা ম্যাচ হয় আজকে সকালের ম্যাচটা, যেটা হচ্ছে উগান্ডার সাথে আফগানিস্তান। হ্যাঁ, আমরা এক্সপেক্ট করেছিলাম আফগানিস্তান এই ম্যাচটা জিতবে আর আফগানিস্তান হয়তো খুব ভালোভাবে জিতবে। তো এত ভালোভাবে জিতবে সেটা আমরা এক্সপেক্ট করিনি যে একশো পঁচিশ রানে আফগানিস্তান উগান্ডাকে হারিয়ে দেবে। প্রথমে আফগানিস্তান উগান্ডা টসে যেতে উগান্ডা টসে যেতে ফিল্ডিং নেয়, আফগানিস্তানকে ব্যাট করতে নামায়। আফগানিস্তানের ওপেনার দুজনই খুব ভালো খেলে। Gurbaz একশো আটষট্টি স্ট্রাইক রেটে ছিয়াত্তর রান করে পঁয়তাল্লিশ বলে।
সুন্দর সুন্দর কিছু ছয় মারে, সুন্দর সুন্দর কিছু চার মারে, ড্রাইভগুলো খুব ভালো খেলে, ছয়গুলো দেখার মতো ছিল। অন্যদিকে যদি ইব্রাহিম রাজদা জাদরানের কথা বলি, ইব্রাহিম জাদরান খুবই বড় একটা পজিটিভ পয়েন্ট আফগানিস্তানের জন্য। আফগানিস্তানের ফিউচার ক্যাপ্টেন হতে পারে ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরানের ক্লাসিক শট কিছু ভালো খেলে ইব্রাহিম জাদরান, নটা চার মারে এবং একটা ছয় মারে, সেও দেড়শো স্ট্রাইক রেটের ওপরে খেলে। তো সব মিলিয়ে আফগানিস্তানের ব্যাটিংয়ের কথা যদি বলি, কুড়ি ওভার শেষে একশো তিরাশি রানে পাঁচ উইকেট হারায় এবং ওই পিচে একশো তিরাশি রান মানে যথেষ্ট রান। আর উগান্ডার মতো ব্যাটিং লাইন আপের কাছে একশো তিরাশি রান চেস করা খুবই ডিফিকাল্ট আফগানিস্তানের বোলিংয়ের কাছে। আফগানিস্তানের বোলিংয়ের কথা যদি বলি, নাভিন উল হক ভালো বল করে, রাশিদ খান দুটো উইকেট নেয়, নাভিন উল হকও দুটো উইকেট নেয়। কিন্তু সবথেকে ভালো যে বল করে সেটা হচ্ছে ফজলহক ফারুকি, দুর্দান্ত বোলিং করে, চার ওভারে ন রান দিয়ে পাঁচ উইকেট। এত সুন্দর ইকোনমির সাথে এত সুন্দর বোলিং, তাকে আমরা হায়দ্রাবাদের হয়ে খেলতে দেখেছি, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে, কিন্তু এই বছর সে একটাও ম্যাচ খেলতে পারে না। কিন্তু আফগানিস্তানের হয়ে ফার্স্ট ম্যাচে ওয়ার্ল্ড কাপে নেমে দুর্দান্ত বোলিং করে এবং উগান্ডাকে একতরফাভাবে হারিয়ে দেয়। উগান্ডা আটান্ন রানে অল আউট হয়ে যায়। সব কিছু মিলিয়ে আফগানিস্তানও খুব সুন্দরভাবে স্টার্ট করে আর সবথেকে বড় ব্যবধানে এই ওয়ার্ল্ড কাপে জেতে। এই ওয়ার্ল্ড কাপে পাঁচটা ম্যাচের মধ্যে সবথেকে বড় ব্যবধানে সবথেকে একতরফাভাবে আফগানিস্তান উগান্ডাকে হারায়। এই ম্যাচে আফগানিস্তানের যদি পজিটিভসের কথা বলি, তাহলে পজিটিভস এখানে ম্যাচে প্রচুর ছিল। রাশিদ খানের বোলিং, রাশিদ খান দু উইকেট নেয়, নাভিন উল হকের বোলিং, ফজলহক ফারুকি তো অবশ্যই ভালো ফর্মে আছে, দেখাই যাচ্ছে। অন্যদিকে ওপেনার দুজনও খুব ভালো খেলেছে। তো সব মিলিয়ে একটা টাফ কম্পিটিশান দিতে চলেছে বড় বড় টিমকে আফগানিস্তান। তো দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে আফগানিস্তান কী করে। আজ মাঠে নামছে defending চ্যাম্পিয়ন ইংল্যান্ড। তো ইংল্যান্ডের কথা যদি বলি, ইংল্যান্ডের স্কোয়াডে যথেষ্ট এক্সপ্লোসিভ কিছু ব্যাটসম্যান আছে, যেমন হ্যারি ব্রুক আছে, লিয়াম লিভিংস্টোন আছে, Will Jacks আছে, বেয়ারস্টো আছে। তো ইংল্যান্ডের স্কোয়াড দেখে রীতিমতো ভয় করছে। ইংল্যান্ডের সামনে আজকে খেলবে স্কটল্যান্ড। স্কটল্যান্ডও খুব বড় সড়ো আপসেট করার ক্ষমতা রাখে। স্কটল্যান্ড দুর্দান্ত একজন একটা টিম। আগের ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি স্কটল্যান্ড খুব ভালো পারফরমেন্স দিয়েছে, দু হাজার একুশের ওয়ার্ল্ড কাপে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। তো সব মিলিয়ে স্কটল্যান্ড ভার্সেস ইংল্যান্ডের ম্যাচটা আশা করছি একটা ভালো কম্পিটিটিভ ম্যাচ হবে। ইংল্যান্ড জিতবে সেটা আমরা সবাই জানি, কিন্তু আশা করছি স্কটল্যান্ডও যেন খুব একটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ রাখে ইংল্যান্ডের কাছে। সবার প্রথমে যদি ইংল্যান্ডের ব্যাটিংয়ের কথা বলি, তাহলে ফিল সল্ট আর জস বাটলার ওপেন করবে, তিন নম্বরে হয়তো Will Jacks নামবে। তিনটে ব্যাটসম্যানই যখন তখন যা খুশি করার ক্ষমতা রাখে, এরকম একজন এরকম একটা batting explosive batting line up নিয়ে খেলবে ইংল্যান্ড। বোলিংয়ের কথা যদি বলি, স্পিনে আদিল রাশিদ আছে, টম হার্টলি আছে এবং লেফট আর্মস ফাস্ট বোলারের মধ্যে স্যাম কারান আছে। সব মিলিয়ে ইংল্যান্ডের টিম এবছর যথেষ্ট স্ট্রং লাগছে। দেখা যাক যে ইংল্যান্ড ফার্স্ট ম্যাচটা কীরকমভাবে জেতে, কত রানে জেতে, কত ব্যবধানে জিততে পারে। আফগানিস্তান যেভাবে উগান্ডাকে হারিয়েছে সেরকমভাবে কি ইংল্যান্ড স্কটল্যান্ডকে হারাতে পারবে, নাকি স্কটল্যান্ড কোনো একটা বড় সড়ো আপসেট করে? তো দেখা যাক আজকের রাতের ম্যাচে কী হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাও যে তোমাদের এখনও পর্যন্ত সবথেকে বেস্ট ম্যাচ কোনটা লেগেছে, যে পাঁচটা ম্যাচ ওয়ার্ল্ড কাপে দেখেছো তার মধ্যে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।